আসসালামু আলাইকুম। আমরা আমাদের প্রতিনিয়ত অর্থোপেডিক্সের প্র্যাকটিসে যেসব জন্মগত ত্রুটি নিয়ে বাচ্চা পেয়ে থাকি তার মধ্যে একটি অন্যতম হচ্ছে Club Foot অথবা মুগুর পা। কি আমাদের কাছে এই ক্লাব ফুটের কারণটা জানতে চান যে কেন এই ধরনের ত্রুটি হয়ে থাকে। মূলত এই ধরনের ত্রুটি কেন হয় এটা এখনো অজানা, তবে কিছু পারিপার্শ্বিক পরিবেশগত কারণ বা পারিপার্শ্বিক কারণে এই ধরনের ত্রুটি নিয়ে বাচ্চা জন্মগ্রহণ করার সম্ভাবনা বেশি দেখা দেয়। এর মধ্যে একটি অন্যতম হচ্ছে যদি মা বাবা একই রক্তের সম্পর্কে হয়ে থাকে। তাছাড়া আরেকটি কমন সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে যে বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন যদি মায়ের পেটে যে পানি, যেটাকে আমরা বলি অ্যামনিওটিক ফ্লুইড, এই পানি যদি কমে যেয়ে থাকে তাহলে বাচ্চার Club Foot হওয়ার সম্ভাবনা বেশি দেখা দেয়। আরো কিছু কারণ আছে যে কারণে ক্লাব ফুটের প্রবণতা বাড়ে। এর মধ্যে অন্যতম হচ্ছে মা যদি নিয়মিত অ্যালকোহল সেবন করে থাকেন অথবা মা যদি গর্ভাবস্থায় অনিয়মিত ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করে থাকেন তাহলে Club Foot হওয়ার প্রবণতা বেশি থাকে। Club Foot হয়ে গেলে তার করণীয়, এখানে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। সেক্ষেত্রে আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করি। এর মধ্যে একটি অন্যতম একটি পদ্ধতি হচ্ছে পনসেটি মেথড। প্রথম হচ্ছে বাচ্চার জন্মের পরপরই আমরা বাচ্চার মা অথবা বাবাকে আমরা একটা ব্যায়াম দেখিয়ে দিই এবং এই ব্যায়ামটা আমরা সাধারণত দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করার জন্য পরামর্শ দিয়ে থাকি। বাচ্চার বয়স যখন তিন সপ্তাহ হয় দ্বিতীয় ধাপে চিকিৎসা শুরু করি। এখানে আমরা একটা বিশেষ ধরনের প্লাস্টার দিয়ে থাকি। প্রতি এক সপ্তাহ পর পর আমরা প্লাস্টারটা পরিবর্তন করি এবং পাঁচ থেকে সাতটা প্লাস্টার দিয়ে বাঁকা অংশটা সেটা আমরা ধীরে ধীরে সোজা করার চেষ্টা করে থাকি। এই পদ্ধতি অবলম্বনে প্রায় দেখা যায় যে সত্তর থেকে আশি ভাগ পায়ের যে বাঁকা অংশ সেটা সোজা হয়ে যায়।